সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাইরা এবং যারা শুনছেন শ্রোতা ভাই বোনদেরকে আমন্ত্রণ জানাচ্ছি পর্যায়ে qbs LIVE আঠারোশো পঞ্চাশ, তাই না, one eight five zero eighteen hundred ফিফটিতে আমরা পর্যায়ে যে বিষয় নিয়ে কুরআন মুবিন থেকে, কুরআন মাজিদ থেকে আলোচনা করব তা হচ্ছে কুরআন-ই হিকমাহ। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কুরআন মুবিনের প্রতিটি বিষয় মানব জাতির জন্য সীমাহীন গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু তিনি বিস্তারিতভাবে বলেছেন। ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, আমি প্রতিটি বিষয় সবিস্তারে ব্যাখ্যা করে ব্যাপকভাবে বিশদভাবে এখানে আলোকপাত করেছি। তাফসিলা, ফাসসালনা থেকে তাফসিলা ব্যাখ্যা করে দিয়েছি। এখন একটি বিষয় হচ্ছে যে বর্তমান বিশ্বের কাছে যে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে সারা দুনিয়াতে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কুরআন মানার ক্ষেত্রে যে আল্লাহ আদেশ করেছেন, সালাম আল্লাহ মুহাম্মদ যেভাবে আদিষ্ট ছিলেন, নির্দেশিত ছিলেন শুধু আল্লাহর আয়াত মানার জন্য, কুরআন মুবিনকে মানার জন্য। সেক্ষেত্রে প্রশ্ন আসে যে কুরআন মানলে তো হবে না, প্রচলিত হাদিস মানতে হবে। তো হাদিস যখন তারা মিলাতে পারে না, কোরআনী হাদিস উনচল্লিশের তেইশ, এটা আপনারা জানেন, আল্লাহ নাজ্জাল আহসানা হাদিস, তখন তারা বলে যে আল্লাহ হিকমার কথা বলেছে না, ওই হিকমাটা দিয়ে তারা প্রচলিত হাদিসকে তারা মিলাতে চায়। যেহেতু আমরা আয়াতে দেখি রব্বানা ওয়াবাস রসুলা একশো উনত্রিশ সূরা বাকারা, সালাম ইব্রাহিম আবেদন করেছিলেন যে আমাদের রব আপনি তাদের মাঝে আমার রসুল পাঠান যে কিতাব শিক্ষা দেবেন, হ্যাঁ, তারপরে হিকমা শিক্ষা দেবে। এই আয়াতগুলো তো আছে কোরআনে, যেমন বাষট্টির সূরা জুমার দুইও আছে, তো এই জন্য তিনের একশো একে আছে, দুইয়ের একশো একান্নতে আছে। এই কারণে এই যে হিকমাহ শব্দটা তারা ব্যবহার করে, যে হিকমাহ দ্বারা হাদিস বোঝানো হয়েছে প্রচলিতভাবে। অনেক প্রচলিত কিছু মোল্লা, কিছু তথাকথিত সোকল্ড স্কলার, তারা এই মিথ্যাচার করে থাকে। মাআযাল্লাহ ইল্লা মাশা আল্লাহ। যারা যে আলেম ওলামারা, এমন কোরআন ভিত্তিক আলেম যারা আছে তারা তো এটা বলবে না। কোরআন যারা মানে তারা কোরআনই মানবে। এখন আমরা আলেম ওলামা কী দেখি, বড় বড় বুজুর্গ দেখি কোরআনে একটা আয়াত বের হয় না। আমরা আজকেও দেখলাম যে লম্বা লম্বা বক্তব্য সেই সকাল থেকে, কিন্তু মুখে বলছে কোরআন রস কায়েম করবো, এটা কায়েম করবো, ওটা কায়েম করবো, কিন্তু কোরআন মুবিন থেকে, কোরআন করিম থেকে কোনো দলিল নেই। এমনকি তারা যে প্রথম হাদিস বলে তারও দলিল নেই। তারা যেটা বলে ওইটাও কোনো কিছু না, মন করা সব হাওয়া দিয়া, প্রবৃত্তি দিয়ে, হাওয়া দিয়ে সব কথা, হাওয়া মানে প্রবৃত্তি। এবারে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে কুরআন-ই হিকমাহ। আল্লাহ রাব্বুল বলেছেন যে কোরআনই হচ্ছে হিকমাহ। কীভাবে? আগে আমি বুঝে নেই, আল্লাহ যেভাবে আমাদেরকে জ্ঞান দিয়েছেন এবং আল্লাহ শিক্ষা, আল্লাহ বুঝ দিয়েছেন, সালাম মোহাম্মদকে শিক্ষা দিয়েছেন। আবার আপনি জানেন যে এই জ্ঞানটা আল্লাহ দেন, শিক্ষা কে দেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই জ্ঞান দেন, এই জন্য বুঝিয়ে দেন। আমরা একটা আয়াত বলি আপনাকে, একুশ নম্বর সূরা আম্বিয়ার উনাশিতে আছে। আল্লাহ যে বুঝান তার দলিলটা দিই, ফা ফাহামনা, ফা অতঃপর ফা ফাহামনা হা, ওই যে আমার এই যে বললাম সেই প্রচুর যে একজন দাওরা পাস মোল্লা, সে বলে আপনি এইভাবে তারতিব কীভাবে দিলেন, এটা আমি আরেকটা আলোচনা বলবো ইনশাআল্লাহ। তাহলে পেলেন কোথায়? আল্লাহ তো তারতিব দিয়েছেন বাইশে ছাব্বিশে। এটা তো সালাত আপনি কীভাবে দেখালেন, আপনি নিজে বানিয়েছেন বলতেছে। তা আপনি আমি আপনি কি কুরআন পড়লেন দাওরা পর্যন্ত? আপনি কুরআন কেন জানেন না? কুরআন কারিমই তো ধারাবাহিকভাবে বিস্তারিতভাবে আল্লাহ দিয়েছেন। তা আপনি দেখেন, এবার আল্লাহ যদি শিখান। আমি আর বললাম যে দুইশো উনচল্লিশ পড়ে দেখেন সূরা বাকারা, ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন, ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম, তোমরা যা আল্লাহকে স্মরণ করো, আল্লাহর বিধান মানো। সালাতের কথা আছে আগে দুইশো আটত্রিশে, যেভাবে তিনি শিক্ষা দিয়েছেন তা আর কিছু বাকি থাকে? এবং আল্লাহ বলেন তা তোমরা জানতে ছিলে না, যা তোমরা জানা। তাহলে এই বিষয়টা বুঝতে হবে আর কি, যে ফা ফাহামনা হা, যে এখানে যেটা বলছেন ফা ফাহামনা হা, ফা ফাহামা ইউ ফাহিমু, তার থেকে তাফহিম, ওই যে নাম দিয়েছে তাফহিম, কোরআন নাম তাফহিম, কিন্তু ফাহামটা বুঝটা কে দেন, জ্ঞানটা কে দেন? আমি বুঝেছি, আমার বুঝ বললে হবে না, আমি বুঝিয়ে দিয়েছি সুলাইমানা। এই যেখানে আপনি দলিল পেয়ে যাবেন যে কোরআন হিকমা কেন, আমি বুঝিয়ে দিয়েছি ওয়া কুল্লান আতাইনা হুকমা ওয়া ইলমা, আর আমি প্রত্যেককে দিয়েছি হুকমা এবং ইলমা। হুকমা মানে প্রজ্ঞা, জ্ঞান, আর প্রজ্ঞা কোরআনের বিধান, আর ইলমা মানে জ্ঞান। তাহলে কোরআনই হিকমা, এই হুকমাটা থেকে হাকামা ইয়াকুমা থেকে কি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আয়াত নম্বরটা বললাম একুশ নম্বর সূরা, কত বলছে আয়াত নম্বর একুশের? হ্যাঁ, যে আমি এটা বুঝিয়ে দিয়েছি এবং আমি প্রত্যেকে দিয়েছি আপনার হুকমা ও ইলমা, একুশের উনাশি সূরা আম্বিয়া একটা বের করেন। তাহলে এখানে এই যে যে শব্দটা হিকমা, আগে লক্ষ্য করেন, মূল অক্ষর হচ্ছে হা কাপ মিম, হা কাপ মিম। তো হাকামা ইয়াহকুমু, হাকামা ইয়াহকুমু, বাবু নাসারা ইয়ানসুর গেছে সোলাসি, সোলাসি মানে তিন বর্ণ সম্বলিত হাকামা ইয়াহকুমু, তার থেকে বলে হচ্ছে হুকমা, আর হুকমা হলো মাজদার। হুম, উনাশি নম্বর আয়াত না?
জি।
হুম, কি আসতেছে?
وكلا آتينا حكما وعلما
আজকে দিতে পারবেন, কালকে সকাল ফার্স্ট আওয়ারে দিবে বলছে।
হুম
وسخرنا مع
আমি ঠিক আছে পরে জানাইতেছি।
হুম হ্যাঁ, তো এখানে যে বিষয়টা এখানে বুঝে বলছে আল্লাহ বলে আমি বুঝিয়ে দিয়েছি সোলাইমানকে, প্রত্যেককে দিয়েছি আমি এই হুকমা। তাহলে হুকমাটা আসছে কোত্থেকে? হাকামা থেকে, মানে হাকা মূল অক্ষর কি? হা কাপ মিম, হাকামা ইয়াহাকুমু, তার থেকে হিকমা, গোলতা দিয়ে হিকমা। গোলতা হচ্ছে এটা একটা আরবি ভাষার যে কোরআন ভিত্তিক শব্দের কিন্তু শব্দ দেখবেন যে গোলতা আছে, এই গোলতা অর্থবোধক, অর্থকে আরও দৃঢ়তা করে, আরও শানিত করে, আরও প্রবৃদ্ধি করে, আরও গতিশীল করে এবং এটাকে আরও আকর্ষণীয় করে, ভাষার মাধুর্যতা, লালিত্য, কৌলিন্য, আভিজাত্য প্রকাশ করে। এবং এজন্য হুকমুন থেকে হিকমাহ, আর এরা অনুবাদ করে মানে কৌশল, কিন্তু আসলে হিকমাহ অর্থ কৌশল করে বোকারা বলে, অজ্ঞরা বলে। হিকমাহ অর্থ আসলে কৌশল না, হিকমাহ হচ্ছে কোরআন কারিমের একটা নাম। তাহলে হিকমাহ হচ্ছে কি? কোরআন, কোরআনই হিকমাহ। দলিল হচ্ছে একুশে উনাশি। আরেকটা দলিল আপনাকে বলি, চুয়ান্ন নম্বর সূরা কামারের পাঁচ নম্বর আয়াত, হিকমাতুম বালেগা, হিকমাতুম বালেগা, চূড়ান্ত জ্ঞান, চূড়ান্ত প্রজ্ঞা, অর্থাৎ একেবারে সীমাহীন কল্যাণে পরিপূর্ণ, চিরস্থায়ী কল্যাণ, স্থায়ী সর্বস্থায়ী যে বিধান, আল্লাহ প্রদত্ত বিধান, একমাত্র বিধান, হিকমাতুম বালেগা, চূড়ান্ত চিরস্থায়ী যে প্রজ্ঞা। তা সেটা কি মানুষের কোন কথা হতে পারে? এরা বলে যে প্রচলিত হাদিসি হিকমা, এটা তো আল্লাহ রব্বুল কোথাও বলেন নাই, এবং মোহাম্মদ কোথাও বলেন নাই। এমনকি প্রচলিত হাদিস গ্রন্থগুলো যারা রচনা করে তারাও হিকমা লেখে নাই, উপরে লিখছে অন্যভাবে লেখছে, হিকমা লিখছে। যেমন কেউ কি প্রচলিত বুখারীকে হিকমা শরীফ বলে, মুসলিম শরীফ বলে মুসলিমকে? তো এগুলো সব বানোয়াট মিথ্যাচার করে। আসলে কোরআনই হচ্ছে হিকমাহ নাজিলকৃত। এটা আপনি অনেক দলিল পাবেন, যেমন আপনি নিসার একশো তেরোটা দেখেন, এখানে হচ্ছে ওয়ানজালু আলাইকাল কিতাব আল হিকমাহ, আল্লাহ অবতীর্ণ করেছেন কিতাব হিকমাহ। এখন ওরা না জেনে বলে যে কিতাব একটা হিকমাহ আর একটা, আর কিতাবের যে প্রতিটি বিধিবিধান করণীয় বর্জনীয় সাংস্কৃতিক বিশ্বব্যাপী এই সমস্ত গোটা বিষয়গুলি হচ্ছে হিকমাহ। প্রতিটি বিষয় হচ্ছে প্রজ্ঞাপূর্ণ, বিজ্ঞানসম্মত, বিজ্ঞান মানে বিজ্ঞতায় পরিপূর্ণ, বিজ্ঞানে পূর্ণ, মানে full of wisdom, full of science, তারপরে full of wellbeing, full of humanity, full of responsibility, full of law, মানুষের কল্যাণ, ফুল অফ ওয়েলবিং, সবই কল্যাণ দেওয়া পরিপূর্ণ। এই জন্য হিকমাটা নাজিলকৃত। আর বর্তমান প্রচলিত যে রেওয়ায়তগুলো সেটা নাজিলকৃত। এবং আল্লাহ বলেন আমি প্রত্যেকে এই হুকমা দিয়েছি, তাহলে প্রত্যেকের কি হাদিস শরীফ আছে এদের ভাষায়? ওয়া কুল্লান আতাইনা হুকমা ওয়া ইলমান, প্রত্যেকে হুকমা দিয়েছি, এলেম দিয়েছি। তা দুইটাকে দুই জিনিস, হুকমা মানে প্রজ্ঞা বিধান, এলম মানে জ্ঞান, আর হুকমা অর্থ বিধান। বারোর চল্লিশ, তারপরে চল্লিশের বারো, তারপরে ছয়ের সাতান্ন বাষট্টি, বারোর সাতষট্টি, বারোর চল্লিশ, আঠাইশের একাত্তর, আঠাইশের আটাশি, কয়টা আয়াত বলবো? সব তো হাকামা দেয়া। তারপর হাকামা হাকামতি হুকুম, ইম্পারেটিভ অর্ডার, ওয়ান ইহকুম বিমা আনজালাল্লাহ, তোমরা শাসন করো, বিশ্ববাসীকে তোমরা পরিচালনা করো আল্লাহ যা নাজিল করেছেন উহা দ্বারা। যেন মায়াদার উনপঞ্চাশ, পাঁচের উনপঞ্চাশ, পাঁচের উনপঞ্চাশ, পঞ্চাশে আবার গিয়ে বলছে ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আর আগে বলছে আবার হুকমুল জাহিলিয়াতি ইয়াবগুন, যেন হুকমা আছে, এটা কি জাহিলি বিধান কামনা করে, তালাশ করে? অথচ ওমান আহসানু মিনাল্লাহি, আল্লাহর চেয়ে কে আসে একমাত্র সর্বোৎকৃষ্ট হুকমান বিধান দাতা হিসাবে, বিধান প্রণয়নকারী হিসাবে নিশ্চিত বিশ্বাসীদের জন্য আল্লাহর চেয়ে সর্বসত্য, সর্বসুন্দর, সর্বোৎকৃষ্ট বিধানদাতা কে হতে পারে? তাহলে হিকমা দ্বারা এই যে কি বোঝানো হচ্ছে? শুধুমাত্র কোরআন। হিকমা হিকমা অর্থ কি প্রদত্ত হাদিস। এবং ষোলোর একশো পঁচিশ দেখেন আপনি, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, উদউ ইলা উদউ ইলা সাবিলি রাব্বিকা উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। তুমি তোমার রবের পথের দিকে ডাকো হিকমা দ্বারা, কৌশল দ্বারা ডাকো, মাওয়াদা হাসানা মানে কোরআন, কোরআন মুবিনের যে বিধিবিধান, যে প্রজ্ঞা, সেইগুলি হচ্ছে হিকমা। সেই কোরআনের বিধান দ্বারা ডাকো, এবং সেটা কি চিত্তাকর্ষক, আকর্ষণীয়, মানব কল্যাণে পরিপূর্ণ নির্দেশনা বলে।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আবা গায়রাল্লাহি আবতাগি হাকামান, আমি কি তালাশ করব, গ্রহণ করব অন্য কোনো বিধানদাতা, আইনদাতা। ওয়া হুয়াল্লাযী আনসালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা, অত যিনি তোমাদের প্রতি অবতীর্ণ করেছেন এমন এক কিতাব যে মুফাসসাল ব্যাখ্যাকৃত। এখানে কিন্তু হাকামা বোঝায় মানে আল্লাহ নিজে হাকাম, মানে তিনি আইনদাতা, বিধানদাতা। আর এটাই হচ্ছে জ্ঞান কোরআন বারোর বাইশ হুকমা। এবং রয়েছে তেরো নম্বর সূরা, সূরা রাদের সাঁইত্রিশে মানে সাতত্রিশে, ওয়াকাযালিকা আনসালনাহু হুকমান আরাবিয়্যা, এভাবেই আমি অবতীর্ণ করেছি এক আরবি স্পষ্ট। কি লাগবে বলেন? সেটা হচ্ছে একমাত্র নাজিলকৃত বিধান কোরআন। সেটা কি? নাজিলকৃত বিধান কোরআন।
কোরআনুল হাকিম,
হ্যাঁ
কোরআনুল হাকিম প্রজ্ঞাপূর্ণ কোরআন।
হ্যাঁ, প্রজ্ঞাপূর্ণ। ইয়াসিন আল কোরআন হাকিম, ইয়াসিন আল কোরআনিল হাকিম। এই হাকামা ইয়াকুমতে হাকিম, হাকিম কত বড় যাবে না, হাকিম তো আল্লাহর নাম না, আল্লাহর বিধানদাতা। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, এটা কোথায়? পঁচানব্বই নম্বর সূরা তিনের শেষ আয়াত এটা। তা আল্লাহ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি নন সমস্ত যারা আইনদাতা দাবি করে, বিধানদাতা, বিচারক, সেই বিধানদাতাদের চেয়ে একমাত্র হাকাম মানে সর্বোৎকৃষ্ট এক আইন ও বিধানদাতা। এটা তো বলেছেন সূরা তিনে, পঁচানব্বই নম্বর সূরা এর শেষে। মানে আপনি কোরআনে গেলে দেখেন কত ক্লিয়ার, আমি নাজিল করেছি এভাবেই হুকমান আরবিয়া, আরবি অর্থ স্পষ্ট, সম্ভ্রান্ত, সুন্দর, স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং আভিজাত্যপূর্ণ এবং কল্যাণে পরিপূর্ণ, উন্নতিতে পরিপূর্ণ, সমৃদ্ধি, প্রগতি, যত ধরনের ইতিবাচকতা রয়েছে, কল্যাণময়তা রয়েছে, নিরাময়তা, সুস্থতা, নিরাপত্তা, সবটাই পরিপূর্ণ হচ্ছে এই হুকমান আরবিয়া কোরআন। সুতরাং এটা রয়েছে একুশে চুয়াত্তর হুকমান রয়েছে বিধান, এবং রয়েছে আমরা সেই হুকমা চাচ্ছি রব্বি হাবলি হুকমা, যেটা ছাব্বিশে তিরাশি এবং আঠাইশে চোদ্দ। তাহলে এই হিকমা বলতে একমাত্র কোরআন, কুরআন-ই হিকমাহ, এ ব্যাপারে কোনো রকমের কোনো সন্দেহ নেই। অনেকে বলে ভাই অমুকে তো এটা বলছে, তমুকে তো এটা বলছে, অমুকে তো এটা বলছে, তমুকে তো এটা বলছে।
এটা বলে আপনি আয়াতগুলোকে পাল্টাতে পারবে?
না।
বরং দেখেন সালামা মুহাম্মদের পরিবারে ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমাহ, এই যে তেত্রিশের চৌত্রিশ, হাজারের চৌত্রিশ, আর তোমরা আলোচনা করো, উল্লেখ করো নবীর তাদের মানে নবীর স্ত্রীদের ঘরগুলোতে আল্লাহর আয়াতগুলো থেকে যা হিকমাহ, তা আয়াত হচ্ছে হিকমাহ। আর আপনি কি বলবেন যে সালাম মুহাম্মদের ঘরে বুখারী শরীফ পাঠ করা হয়েছে?
না।
সালাম মুহাম্মদের পরিবারের ঘরে, স্ত্রীদের ঘরে তিরমিজি, আবু দাউদ, নাসাই, এই যে এহাবি ওহাবি কি এই যে মুয়াত্তা স্টেশন, এই দাউদের বাপ, মাজার ছেলে, নাসাই নাসা গ্রাম, তিরমিজ গ্রাম, বুখারা শহর, এগুলো পাঠ করা হয়েছে? এটা কিসের কথাবার্তা বলে, কি পড়ালেখা করছে? বিশ্বকে ওপেন চ্যালেঞ্জ টু অল বিইজনিল্লাহ, একমাত্র কুরআন কারীম হচ্ছে হিকমাহ, হিকমাতুম বালিগা, চুয়ান্নর পাঁচ। এটাই হচ্ছে আপনার আলিম কিতাব আল হিকমা দুইয়ের একশো উনত্রিশ, এটাই হচ্ছে হিকমাহ। ওই আলিমুল কিতাব আল হিকমা, তিনি আল্লাহ তোমাদের শিক্ষা দিয়েছেন কিতাব হিকমা। সালাম মুহাম্মদ শিক্ষা কিতাব মধ্যে এক অভিন্ন, তার একটা সুনির্দিষ্ট দলিল হচ্ছে সূরা বাকারা দুশো একত্রিশ, সেখানে বলা হচ্ছে ওমা আনজালা আলাইকুম মিনাল কিতাব ওয়াল হিকমা, আল্লাহ নাজিল করেছেন তোমাদের উপরে কিতাব আর হিকমা থেকে, কিতাব যা তাই হিকমা, ইয়া এরকম বিহি, উহা দ্বারা,
বি বিহি জি এক বচন।
only just just by that, just by it, একমাত্র কুরআন দ্বারা, মানে কিতাব হিকমা এক অভিন্ন, ইনসেপারেবল, আনডিভাইডেড। কি পড়া করছে রব্বি জিদনি ইলমা। আমরা তো কুরআন কারীম থেকে বলছি, কুরআনই হিকমাহ। এখন বলে প্রচলিত কি হাদিস গ্রন্থ এটা হিকমা বলে, হিকমা আলাদা বলছে না, তাহলে মধ্যে আমি নাজিল করেছি। আল্লাহ হিকমা দিয়ে সালাম ওনারা তালুতকে দুইয়ের দুইশো একান্ন, তার তার তালুত মাআযাল্লাহ, হাদিস শরীফ এইগুলো মন গড়া নাম বানাচ্ছে, হাদিস কোরআনই হাদিস।
জি
আর ভাই এটা তো একটা আলোচনা আছে। সুতরাং কোরআনই হিকমা, এবং হিকমাটা হচ্ছে আল্লাহ যে চা যাকে চান আল্লাহ নাজিল কিতাব দেন, সেটা কোথায় রয়েছে? দুইয়ের দুশো উনসত্তরে ওমা ইউতাল হিকমা, যাকে কোরআনের জ্ঞান দেওয়া হয়, ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, হুম, তাকে প্রভূত কল্যাণ, খায়রান কাসীরা, এই কাউসার একশো আটের এক কাউসার।
জি
তো এই জন্য ওমা ইয়াদ্দাক্কারু ইল্লা, এটা জ্ঞানমান লোকেরা নিতে পারবে। এরপরে এই যে তিনের সাথে আছে আয়াত মুহকামাতুন, মানে কোরআনের প্রত্যেকটি আয়াত হচ্ছে জ্ঞান এবং বিধানে পরিপূর্ণ।
জি জি এটাই মূল,
আমি যে বলি বিধান, এই এইটাই মহকাম, মহকাম মানে যে বিধানটা নিশ্চিত করা হয়েছে, দেওয়া হয়েছে। হুম হুম
এবং এটাই তো কিতাবের মূল।
আর সতেরো উনচল্লিশে অনেকগুলা।
সেটাই। তারপরে সালাম আমরা হ্যাঁ এটা দেখতে পাচ্ছি যে আপনার সতেরো নম্বর সূরা ইসরার উনচল্লিশে এখানে তেইশ নম্বর আয়াত থেকে একবার ছত্রিশ পর্যন্ত আটত্রিশ সব বিধিবিধান বলা বলেন জল উহিয়া দালিকে মেম্মা, এইভাবে আল্লাহ ওহি করেছেন হিকমাহ, যেটা এখানে সবগুলো হিকমাহ থেকে আসছে।
জি
এই জন্য সতেরো নম্বর সূরাতে উনচল্লিশে বিধিবিধানগুলি বলা হচ্ছে এইভাবে, দালিকা মিম্মা আওহা ইলাইকা রব্বুকা মিনাল হিকমা, এই যে হিকমাহ থেকে তোমার রবের যা তোমার রবের ওহি করেছেন। তাহলে কোরআনের প্রতিটি বিধানই হিকমাহ। তারপরে আমরা দেখতে পাই পাঁচের একশো দশে ওই সালাম আল্লাহ ঈসাকে আল্লাহ শিক্ষা দিয়েছি দিয়েছেন ওয়াইদ আল্লামতুকাল কিতাব আর হিকমা, আমি তোমাকে কিতাব আর হিকমাহ শিক্ষা দিয়েছি। তাহলে কি দুইটা শিক্ষা দিয়েছে?
না
মানে কিতাবই হিকমাহ, কোরআনই হিকমাহ, এটাও দলিল। পাঁচের একশো দশ, চারের একশো তেরো তো আগেই বললাম, তারপরে চারের চুয়ান্নতেও আছে। সালাম ইব্রাহিমকে বলছে ওয়াকাদ আতাইনা আলা ইব্রাহিম আল কিতাব আল হিকমা, ইব্রাহিমের পরিবারকে আমি মনুদাদেরকে কিতাব হিকমাহ দিয়েছি। তাহলে এখানে কিতাব হিকমাকে দুইটা না একটা, মানে অর্থাৎ কিতাব মানে কোরআন, কোরআনই হিকমাহ, কোরআনই হিকমাহ, কোরআনই হিকমাহ। এবার আমরা একত্রিশ নম্বর সূরা লোকমানের আমরা বারোতে দেখি ওয়ালাকাদ আতাইনা লোকমান হিকমা, আমি এই সালামুন আলা লোকমানের ব্যাপারে আল্লাহ যে বলছেন আমি অবশ্যই লোকমানকে হিকমাহ দিয়েছি। তাহলে বলছে আমি ওয়ালাকাদ অবশ্যই বলছে আতাইনা আমি দিই লোকমান, লোকমান হিকমাহ, হিকমাহ এই এই হিকমাটা কি? মানে আল্লাহ বিধান। তাহলে এটা কি প্রচলিত রেওয়ায়ত হাদিস? তাহলে লোকমানের রেওয়ায়ত কোথায়? লোকমান শরীফ কই?
হুম
তারপরে যে শাস্ত্রের বিষয় রয়েছে সূরাত মুহকামা, কোরআনের প্রতি সূরা হচ্ছে বিধান সম্বলিত বলা হচ্ছে সূরাত মুহকামা। এটা দেখেন শাস্ত্রের বিষয় আছে সূরা মুহাম্মাদের বিষয় সাতচল্লিশের বিশ, ফাইজা উনজিলা সূরাত মুহকামাতুন, সূরা মুহকামাত আয়াতে মুহকামাত, সূরা মুহকামা আয়াতে মুহকামা, মানে কোরআনে পরিপূর্ণ, কোরআনই সব। বাষট্টির দুই আছে অনেক আয়াত। তাহলে কি বোঝা গেল কোরআনই হিকমতে কোনো সন্দেহ আছে?
না।
এটা নিয়ে আবার আলোচনা করো, তর্ক দরকার আছে? সেজন্য আসুন কোরআনটাই হচ্ছে কোরআন করিম, কোরআন মাজিদ, কোরআন মুবিন, এবং একমাত্র আল কোরআন আজিম, আল কোরআন হাকিম, একমাত্র কোরআন, যেখানে বলা হচ্ছে আল কোরআনিল হাকিম, মানে হিকমাপূর্ণ, জ্ঞানপূর্ণ, বিধানপূর্ণ কোরআনের সফর। সেটা সেটাই সালাম মোহাম্মদ। যেমন বলা হচ্ছে প্রচলিত রেওয়ায়াতকে বলে এটা এটা হিকমাহ নামে চালাচ্ছে, কোরআনই হিকমাহ, এবং এটাই প্রজ্ঞা, এটাই বিধান জীবনযাপনে বিশ্ববাসীর জন্য একমাত্র সমাধান এবং চূড়ান্ত বিশ্ব মহাসংবিধান, যেটা আমরা শেষ করে দিচ্ছি।
স্যার একটা প্রশ্ন, এই সাঁইত্রিশের একশো পঁচিশ নম্বর আয়াতে যে বালা বলা হয়েছে।
জি জি বালান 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 তার নেতৃবৃন্দ, নেতৃবৃন্দ, হুম হ্যাঁ নেতৃবৃন্দ,
এটা এটা ও। ঠিক।
এরা যেমন নেতৃবৃন্দকে। জি, সাদাকাল্লাহু রাসূলুহু ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকান তাইয়্যিবা।